বালটি পানি চলে যাচ্ছে শাওয়ার নিতে নবী সাল্লাহ পাত্রের মধ্যে পানি নিয়ে শাওয়ার নিতেন পানির অপচয় হতো না ইভেন আমরা এখন অজু করি আমরা নিজেরাও তো করে ফেলি সেরা দিলাম অজু করতেই আসি করতেই আসি করতেই আসি এক পানি পানিতে অজু করে ফেলছি সব জায়গায় সমস্যা হচ্ছে তো সুন্না লাইফস্টাইল মানে কি প্রতিটা সুন্না আমাকে ধরতে হবে তো বুঝতে হবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন তো দেখেন ওয়াশরুম নিয়ে আর কি আর বলবো এটা তো এখন আপনি অ্যাভয়েডও করতে পারবেন না না হলে আর কি করতে হবে বাস বাগানে চলে যেতে হবে আপনাকে আরেক সমস্যা আস্ত তো কেন বললাম কারণ আমার একটু আগে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল আমি চাইতে পারি নাই কারণ এখানে কোনো বাংলা কিছু পাইলাম না সব ইংলিশ আর আমার যে কাপড় এই এই কাপড় আমাকে নামাজ পড়তে হবে এখন মাগরি পেশা তা আমি সফরে মুসাফির আছি কাপড় চেঞ্জ করা তো ইজি না আমার জন্য এখন ওইখানে কতজন ইউজ করে গিয়েছে ওইখানে বসার পরে আমার এই কাপড় চোপড় পাক থাকবে কিনা এটা সন্দেহ না আর আপনারা তো ভালো করেই জানেন কবরের শাস্তি হয় মূলত দুইটা কারণে যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন সব কিন্তু বড় বড় পাপের কারণে হচ্ছে না দুইটা কারণ মেজর একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে পবিত্র না হওয়া পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র না হওয়া আর একটা হচ্ছে চগল করা কি করা মানে চগল খুড়ি বোঝাতে পারছে কিনা একজনের কথা আরেকজনের কাছে লাগানো যেটা গণতান্ত্রিক না এটা কিন্তু গণতান্ত্রিক না মানে পলিটিক্স আপনাকে করতে হলে এই শূন্যই ফলো করতে হবে এর কথা অরে বলতে হবে ওর কথা আরও বলতে হবে দাঁড়াতে পথ থাকবে না আর পথ তো এখন সব হিরো আলমদের মাশাআল্লাহ মাঝে মাঝে মনটা চায় যে আমিও দাঁড়াই এরা যদি দাঁড়াইতে পারে তাহলে আমরা পারি না কেন কি সমস্যা পড়াশোনা কি করি নাই কিছুই অ্যাটলিস্ট ওরচে তো ভালো বুঝবো সুবহানাল্লাহ যাই হোক ওইদিকে না যাই না হলে আবার কখন গায়েব হয়ে যাই বলা যায় না আচ্ছা তো প্রিয় ভাইরা লাইফস্টাইল প্রতিটা জায়গায় ঘুম থেকে ওঠা ওয়াশরুম যাওয়া এই বের হলাম বের হয়ে ওজু করে ফেলেছেন এখন অজু করার যখনই অজু করবেন ওই অজু দিয়ে দু রেখাত নামাজ পড়ার চেষ্টা করেন নবীজি যখন জান্নাতে মেরাজের রাতে জান্নাতে গিয়েছেন নবীজ সাল্লাল্লাহাম বলেছেন আমি যখনই জান্নাত গিয়েছি মানে আমাকে যখনই জান্নাত দেখানো হয় তখনই আমি বেলাল তোমার পায়ের শব্দ শুনতে পারি সুফান আল্লাহ হে বেলাল তুমি কি এমন আমল করো আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পারি তো বেলাল আল্লাহ রহমান বলছেন ইয়া রসুল্লাহ আমি তো আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন এগুলাই করি এক্সট্রা তো কিছু করি না শুধু একটা কাজ আমি করি কি সেটা তিনি বলছেন আমি যখনই অজু ছুটে যায় অজু করি মানে যখনই করি অজু ছুটে যায় অজু করার চেষ্টা করি ওই অজু দিয়ে আমি তাহিয়াতুল নামাজ নবীজি বলছেন হয়তো এই কারণেই তোমার এই মর্তব্য দেওয়া আল্লাহ আল্লাহকে আমাদেরকে আমল করার তৌফিক দেখো তারপর সলাতে যাবেন সলাাদটা নবীর মতো করে সলাদ শেষ একটু কোরআন তেলাওয়াত করলেন দিনই পড়াশোনা করলেন কোনো স্কলারের লেকচার শুনলেন এবার নাস্তা করতে আসছে নাস্তার টেবিলে আসলে তো আর সুন্নতের খেলাফ সুন্নতের কোনো কথাই মনে থাকে না আর আমি আপনাদের কমিউনিটির মধ্যে এসে দেখলাম সবাই খুব ভোজন রসিক মাসাল্লা মাসা ভালো খারাপ না একটা এস থাকে খাওয়ার তবে খাওয়ার ক্ষেত্রে এই দুটো হাদিস মাথায় রাখবেন এক নবী সাল বলেছেন একজন মুমিন মান্দার এতটুকু খাওয়ার যথেষ্ট যা দিয়ে সে কোমর সোজা করে আল্লাহর ইবাদত করতে পারে আর এই পুরো ওয়ার্ল্ডটাই এখন এই কয়েকটা জিনিসের উপর টিকে আছে খাওয়া ফ্রি সেক্সুয়াল সম্পর্ক জুলুম পলিটিক্যাল জুলুম খাবে ওপেন সেক্স করবে মতপান করবে হ্যাঁ পরকালে কনসেপ্ট ভুলে এই দুনিয়ার জীবনে যা যা পাওয়া যায় মদ ক্যাসিনো জুয়া খাওয়া নারী আর মুসলিমদেরকে মারোয়ার কাটো আর শয়তানি একটা শাসন শুরু হয়েছে তো সবাই পড়ি আউজুবিল্লাহ হিমিনেশ্বরী তো অনির রজিম তো যেটা বলছিলাম যে খাওয়ার ক্ষেত্রে কয়টা হাদিস মনে রাখবেন ভাই এক একজন মুমিন বান্দার খাওয়া দাওয়ার জন্য এতটুকু যথেষ্ট যতটুকু দিয়ে সে কোমর সোজা করে আল্লাহর ইবাদত করতে পারে এক এর পরেও যদি তাকে খেতে হয় কয় ভাগ তিন ভাগ নবীজি বলছেন মমিনরা পেটের এক ভাগ খাবে এক ভাগ পানি খাবে পানি দ্বারা পূর্ণ করবে আরেক ভাগ খালি রাখবে প্রশ্বাস চলাচলের জন্য এই খাবার সুন্নাত খাবার টেবিলেই তো আমরা হেরে যাচ্ছি আমরা তো খাবার টেবিলেই হেরে যাচ্ছি আমরা যুদ্ধের মাঠে জিতব কিভাবে এক সাহাবী খেজুর খাচ্ছিলেন বদরের যুদ্ধের সময় এটা আপনার রাহিকুল মাকতুম গ্রন্থে পাবেন খেজুর খাচ্ছেন সৈন্য বিন্যাস করা হচ্ছে নবীজি ভাষণ দিচ্ছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির রাব্বিকুম বল ইলা মফ ফিরতেম রব বিকম মজেন না আরুদু হা কে আরুদি সেম আই ওয়াল অর্ধ ওহিত দা তিলমুদ্দা এরকম আয়াতগুলো করছেন ওই সাহাবি শুনে হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন দিয়ে ছুটলেন সামনে একজন সাহাবী তারাকে বলেছিলেন যে খাবার শেষ করো তিনি বলছিলেন যে এগুলো খেতে অনেক সময় সময় লেগে যাবে বীরভিক্রমে যুদ্ধ করেছে এই সাহাবী শহীদ হয়ে গেছে তো খাবার ভোগবিলাসটাকে তারা কিভাবে দেখতেন আর কি একটু দেখালাম কিভাবে তারা এটাকে মানে জাস্টিফাই করতেন এখন উমর রদি আল্লাহ একটা কথা মনে পড়ে গেল উমর রদি আল্লাহ আহমানুর সময় একটা দুর্ভিক্ষ হয়েছিল একটা দুর্ভিক্ষ হয়েছিল কিন্তু তো ওই সময় জনগণ খাওয়ার সংকটে ভুগছে বলে খলিফাতুল মুসলিমিন ওমর রদি আল্লাহ আহমানহু দীর্ঘদিন শুধুমাত্র রুটি আর জাইতুনের তেল খেয়েছিলেন শুধুমাত্র রুটি আর তেল শাসক কাকে বলে মুসলিম শাসক হ্যাঁ আমাদের আমাদের সমাজও আছে দুর্ভিক্ষ যখন হয় তখন তারা সিঙ্গাপুর এই সেই ঘুরে বেড়ায় মানে জনগণের ঘরে খাবার থাক না থাকে আমার ঘর আপ থাকলে হইল আর কি জ্বর হলেই সিঙ্গাপুর হাত ভাঙলে ক্যানাডা হ্যাঁ ভিতরে আরো বড় সমস্যা হইলে আরো বড় বড় রাষ্ট্র যেগুলো ওখান থেকে আবার সুস্থ হয়ে আসে এসে মাসাল্লা আবার শুরু হয়ে তাই আল্লাহ তাদেরকে দান করি তো খাবার সম্পর্কে দুটো হাদিস মাথায় নিয়ে নিলাম এখন আমরা হাইজেনিক খাবারগুলো খাওয়ার বেশি চেষ্টা করব। আমরা যে খাবারগুলো খাচ্ছি ইদানে এই খাবারগুলোতে বেশিরভাগই আমাদের ক্ষতি হচ্ছে এই ক্ষতিগুলো আমরা বিশ থেকে পঁয়ত্রিশ বছর এজ আমরা বুঝতে পারবো না থার্টি ফাইভ ক্রস করে গেলে আমরা বুঝতে পারবো যে কি ক্ষতি হয়েছে এই জন্য ইয়াং যারা আছেন লেকচার শুনছেন খাবার এবং ফিজিক্যাল এক্সারসাইজ এগুলোর ব্যাপারে খুব সচেতন হতে হবে আল্লাপাক এই বিষয়ে ডক্টরদের পরামর্শ নিবেন তারা আরও ভালো বলতে পারবেন তো প্রফিটিং লাইফস্টাইল মানেই আমার ঘুম আমার স্তেন্জা আমার ওজু আমার নামাজ আমার খাওয়া আমার পড়াশোনা ইবাদত কোরআন জিগির আজগার ইভেন আপনার জব সেকশন আপনার এডুকেশন সেকশন পলিটিক্যাল সেকশন সব কিছুকে নবী সাল্লাহ আলী আসাল্লামের সুননা মতো ঢেলে সাজানো এটার কথা তিনি বারবার বলছেন যদি আমরা ভালো দায়ী হতে চাই বড় আলেম হতে চাই দিনের জন্য কিছু করতে চাই আমাদেরকে আগে নিজের উপরে এই দিনটা প্রতিষ্ঠা করতে হবে আল্লাহ অভিজ্ঞান দান তো বললাম এখলাসের কথা সলাতের কথা পাঁচ পাচাদ তাহাজ্জুদ প্রফিটিক লাইফস্টাইল এরপরে তিনি যেটা ফোকাস করছেন নসিহত করলেন সেটা হলো সিজদায় বেশি বেশি দোয়া করো সিজদায় বেশি বেশি দোয়া করো এই দোয়াগুলো আপনারা শিখবেন হিসনুল মুসলিম বই থেকে কোন বই এখনই স্টোরে যান দেখেন এখানে হিসনুল মুসলিম অ্যাপস অ্যাপস দেওয়া যে কোনো বিষয়ের দোয়া স্পেশালি সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ছাড়বেন না সিজদায় গিয়ে নিজের জন্য দোয়া করবেন বাবা মার জন্য দোয়া করবেন আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন উম্মার জন্য দোয়া করবেন আমাদের মা বোনদের জন্য দোয়া করবেন সন্তানদের জন্য দোয়া করবেন আলে মোলামাদের জন্য দোয়া করবেন মুসলিম নেতাদের জন্য দোয়া করবেন সবার জন্য মজলুম ভাই বোন সবার জন্য দোয়া করবেন যাবে ইনশাল্লাহ এবং আরবি দিয়ে দোয়া করলে বেশি ভালো এই কারণে যে পাক এই ভাষায় কোরআন নাসিল করেছেন আর আরবি একটা আয়াতকে যত ভাষাতেই অনুবাদ করা হোক না কেন সেটা আরবির মতো বালাঘাত কখনো দেয় না ওই আবেগ ওই অনুভূতি ওই বালাঘাত অন্য ভাষায় অনুবাদ করলে আসবে না এই জন্য অ্যারাবিকটা শেখার চেষ্টা করি আমরা সবাই আল্লাহ তৌফিক দান করুন আরবি শেখার চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট এতটুকু আরবি যতটুকু শিখলে আমি কোরআনের অর্থটুকু বুঝতে পারি আমি বলছি না আপনি মুফাসের হয়ে যাচ্ছেন আমি বলছি না যে আপনি একদম ফকি হয়ে গেছেন এত বড় লেভেলের কথা বলছি না অ্যাটলিস্ট আপনাকে কোরআন কোরআন যেন আমি পড়ে বুঝতে পারি এই পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ আমাকে করতে হবে কোরআন মানে কোরআন যেন বুঝতে পারি এই পর্যন্ত আমাকে আরবিটা শিখতে হবে তৌফিক দান করুন আমি একটা ওয়েবসাইটের নাম বলে দিই এই ওয়েবসাইট সম্পর্কে স্যারের সাথে কালকে কথা হয়েছে এটা পিস টিভি বাংলা পিস টিভি উর্দু যখন ছিল পিস টিভি উর্দু সম্বন্ধে এখনও আছে ওখানে একটা কোর্স চালু ছিল ডাব্লিউ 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 ডট আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম এখানে ডক্টর আব্দুল আজিজ আবদুল রহিম নামে একজন ওস্তাদ আছেন তার কোরআন শিক্ষার অনেক ছোট ছোট সুন্দর সুন্দর কোর্স আছে তেলাওয়াতের ফিফটি পার্সেন্ট অনুবাদের সেভেন্টি পার্সেন্ট অনুবাদের হান্ড্রেড পার্সেন্ট অনুবাদের এই কোর্সগুলো ফাঁকে ফাঁকে করতে থাকেন আপনারা কাজের ফাঁকে ফাঁকে আধা ঘন্টা এক ঘন্টায় কোর্সগুলো করতে থাকেন ইনশাআল্লাহ এখানে একটা অ্যানাউন্সমেন্ট আমিও দিয়ে দিচ্ছি যে মালয়েশিয়া সফরের এই বরকতমার সময়ে আমি এই অ্যানাউন্সমেন্টটাও দিতে খুব আনন্দ আনন্দ ফিল করছি যে ইনশাআল্লাহ আমরা অনলাইনে একটা অনলাইন মাদ্রাসা খুলব ইনশাআল্লাহ ইসলামিক অনলাইন মাদ্রাসার মতো একটা অনলাইন মাদ্রাসা খুলো নাম ফিক্স করেছি আমরা এভাবে তহাজ জিন্দুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা এখানে আমরা জেনারেল শিক্ষিত ভাই বোনদের জন্যে কোর্সের পর কোর্স লঞ্চ করবো ইনশাআল্লা প্রথমে কোরআন শিক্ষার কোর্স আরবি ভাষা শিক্ষার কোর্স আরবি ব্যাকরণ শিক্ষার কোর্স কোরআনের অনুবাদ শিক্ষার কোর্স হাদিস একশো হাদিস শিখুন ইসলামের ইতিহাসের উপর কোর্স ইসলামিক ইকোনমিক্সের উপর কোর্স এভাবে গ্রাজুয়ালি আস্তে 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 লেভেল ওয়ান টু থ্রি ফোর করতে করতে আমরা ছয়টা লেভেল পর্যন্ত চিন্তা করেছি ছয় লেভেল পর্যন্ত যাওয়ার পরে ইনশাআল্লাহ আপনি একজন দায়ী একজন মধ্যমানের আলেম মানে আমি তো বলছি বড় আলেম আমি আপনাকে বানাতে পারব না মধ্যমানের আলেম দায়ী দিনের বুঝওয়ালা মানুষ এই লেভেল পর্যন্ত আপনার জ্ঞান পৌঁছে যাবে ইনশাল্লাহ আর এখানে শুধু আমি আমি নিজেই ইনভলভ তা নয় আমি শুধু ক্লাস নিব এমন নয় মহিলাদের জন্য মহিলা টিচার থাকবেন আমি ছাড়া আরও অনেক বরেন এখানে ক্লাস নেবেন আল্লাহ আল্লাহকে আপনাদের সবাইকে সেই কোর্সগুলো এনরোল করা তৌফিক দান করুন তো এই জিনিসগুলো শেখা উচিত দোয়াগুলো বেশি বেশি সেজদায় করবেন সেজদায় যদি আপনি আরবিতে দোয়া করতে না জানেন সেক্ষেত্রে নফল সলাতে আপনি বাংলায় দোয়া করতে পারবেন ইনশাল এটা নিয়ে অনেকের মধ্যে একটা কনফিউশন আছে আজকে কনফিউশন ক্লিয়ার করলাম ফরজ নামাজে বাংলা ভাষা ইউজ করবেন না নফল সলাতে আপনি শেষ যদি আরবি না জানেন বাংলাতে মনের ভাষায় দোয়া করতে পারে ইনশাল্লাহ কোনো সমস্যা আল্লাহ কবুল করার মালিক কবুলের মালিক কে আল্লাহবাক সব ভাষার মালিক ভাষা সব সৃষ্টি করেছেন কে আল্লাহ আচ্ছা একটু কুটিয়ে নিতে হবে আমাকে বিকজ আমার ফ্লাইট আছে আজকে তো আমি আরও যে পয়েন্টসগুলো নিয়েছি তার মধ্যে কয়টা বলেছি পাঁচটা ছয় নম্বর পয়েন্ট হচ্ছে মুজাহেদা তিনি বলেছেন এই আয়াত থেকে শেষের দিকে আছে আল্লাহাক বলেছেন যারা আমার পথে প্রচেষ্টা চালায় যারা আমার দিনের পথে চেষ্টা করে প্রচেষ্টা চালায় আমি আল্লাহ তাদেরকে হেদায়ত দান করি আমি আল্লাহ তাদেরকে পথ দেখাই একটু পরিবেশ বজায় রাখেন প্লিজ যারা আমার জন্যে আমার দিনের জন্য আমার পথে প্রচেষ্টা চালাবে স্ট্রাইফ করবে আমি আল্লাহ তাদেরকে পথ দেখাবো বলেছেন আমি জিজ্ঞাসা করেছিলাম যে কীভাবে আপনার মতো হতে পারি তো তিনি বললেন এক কথা এক ফাঁকে যে মুজা হাদা মুজাহাদা খুব বেশি প্রচেষ্টা এই বয়সেও বলছেন খুব বেশি প্রচেষ্টা মানে এখলাস ঠিক রেখে নামাজ কালাম ঠিক রেখে তাহাজুত ঠিক রেখে দোয়া কালাম ঠিক রেখে খুব বেশি প্রচেষ্টা চালাতে হবে গঠনমূলকভাবে প্রচেষ্টা চালালে যে ফলাফল পাওয়া যায় আজকের এই তো তার প্রমাণ আপনাকে এটা সাকসেস করার জন্য চেষ্টা করেন নাই কষ্ট করেছেন শ্রম দিয়েছেন অর্থ দিয়েছেন